Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো কামরাঙা পিঠা। তো আমি কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো এখানে আমি ময়দা নিয়েছি 500 গ্রাম। তো তারপর আমি একটা ডিম নিয়েছি। তো ডিমের আমি হলুদ অংশটা মানে কুসুমটা দিয়েছি, সাদা অংশটা দিইনি। তো তারপর আমি দিয়ে দিলাম ঘি 1 চামচ। তো 1 চামচ ঘিটা আর ডিমের কুসুমটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি রেস্ট রেখে দেবো পুরো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টায় রেস্টে রাখতে হবে, তাহলে ভালো হবে। আর এখন আমি 1 ঘন্টা পর ফিরে এলাম। তো তারপর আমি এখন বেলে নেব। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলছি, আর এটা কর্নফ্লাওয়ার দিয়েই বেলতে হবে। তো বেলে নেওয়ার পর এখন আমি সাদা তেল দিয়ে দিলাম উপর দিয়ে। তো সাদা তেলটার উপরে আমি আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর আমি কেমন ভাঁজ দিচ্ছি আপনারা দেখে নেবেন। দুদিকে ভাঁজ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েছি। তো তারপরে এখন আমি দু সাইড দিয়েও ভাঁজ দিয়ে নিলাম, যেমন চার কোনা পরোটা তৈরি করেন ও ঠিক সেইভাবেই ভাঁজটা দিয়ে নেবেন। তারপরে আমি আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। তো এখন আমি আবারও বেলে নেব। তো যতটা পারবেন পাতলা করে বেলার চেষ্টা করবেন। তো তারপর আমি উপর দিয়ে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি আবারও একই রকম ভাঁজ করে নেব, যেভাবে পরোটা তৈরি করেন সাধারণ সিম্পল পরোটা চারকোনা, সেইভাবেই আমি ভাঁজটা দিয়ে নেব। তো দু সাইডে ভাঁজ দিয়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখন আমি ছুরি দিয়ে কেটে নেব। তো আমি তিনটে করে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো তারপরে একটা নিয়ে আমি আবারও উপর দিয়ে ভাঁজ দিয়ে দিলাম। তো কিভাবে করছি আপনারা দেখবেন। তো ভাঁজটা দেওয়ার পর আমি আবার বেলে নেব। তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাস দিয়ে আমি এখন গোল গোল করে কেটে নেব, ঠিক যেমন ফুচকা তৈরি করেন সেইভাবে। তো তারপরে আমি একটা লেচির ওপর আর একটা লেচি দিয়ে মোট তিনটে লেচি নিয়েছি। দিয়ে লেচি তিনটে আমি বেলে নিয়েছি। তো একটা একটা করে খুলে নেওয়ার পর এখন আমি একটা লেচি নিলাম। আর এখানে আমি কাঠি নিয়েছি, আর একটা বাটিতে আমি ময়দা গুলে নিয়েছি, কারণ সেট করতে হবে সেই জন্য। তো একটা লেচির উপর ময়দাটা দেওয়ার পর আমি আবারও একটা লেচি দিয়েছি। এইভাবে আমি তিনটে লেচি নিয়ে নিয়েছি। তো এখন আমি উপর দিয়ে আবারও একটা কাঠি দিয়েছি আর দু সাইডে সুতো দিয়ে বেঁধে দেবো যাতে খুলে না যায়। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এইদিকে আমি শিরা তৈরি করে নেব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 গ্লাস। তারপর আমি দিয়ে দিলাম চিনি, আর চিনিটা যে বাটিতে দিয়েছি সেই বাটিতেই আমি পানি দিয়েছি আর দিয়ে দিলাম দুটো এলাচ। তো এইদিকে আমার শিরাটা রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তো কিভাবে ওপর দিয়ে তেলটা আমি ছড়াচ্ছি আপনারা দেখে বুঝতেই পারছেন। আর দেখতে পুরো ঠিক কামরাঙার মতোই হয়ে গেছে, সেটাও আপনারা লক্ষ্য করেছেন।
তো এভাবে তৈরি করে নেবেন। আর সবগুলো পিঠাই দেখবেন ঠিক খুলে গেছে, একটাও লেগে যাবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরায় আমি দিয়ে দেবো। গরম অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন। তো তারপর আমি উপর দিয়ে শিরাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে কে কে বাড়িতে করেছেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।